সংশ্লিষ্ট DWS দপ্তরের খামখেয়ালির কারণে পাঁচ দিন ধরে জলের পাম্প মেশিন খারাপ, পাড়ার মানুষ জীবন বাঁচাতে পুকুরের নোংরা জল পান করতে বাধ্য হয়েছে। জানা গিয়েছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের খাদ্যাখোলা এলাকায় মানুষের জন্য একটি পানীয় জলের পাম্প মেশিন বসানো হয়, কিন্তু গত পাঁচ দিন ধরে এই পাম্প মেশিনটি খারাপ হয়ে রয়েছে, যার ফলে পানীয় জলের জন্য এলাকার মানুষ একাধিকবার সৃষ্ট DWS দপ্তরের আধিকারিকদের জানালেও তারা সেই পাম্প মেশিনটি সারাই করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যার ফলে এলাকার মানুষ পাম্প মেশিন থেকে জল না পাওয়ায় তাদের জীবন বাঁচাতে পুকুরের নোংরা জল পান করতে শুরু করেছে। মঙ্গলবার সকালে যখন পুনরায় আবার স্থানীয়দের পক্ষ থেকে DWS দপ্তরের আধিকারিকদের বিষয়টি জানায়, তখন তারা এই পাম্প মেশিনটি ছাড়াই করতে পারবে না বলে জানিয়ে দেয়। তবে DWS দপ্তরের এই ধরনের উদাসীন ভূমিকায় ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন, যে কোনো মুহূর্তেই হোক তাদের এলাকায় পানীয় জলের পাম্প মেশিনটি সারাই করে যেন পুনরায় এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়।
আজকে আমাদের খাদ্যাগলা কাঠালিয়ার যে এক নম্বর ওয়ার্ডে খাদ্যাগলা জাফর মিয়ার বাড়িতে যে মেশিনটা আজকে পাঁচ দিন প্রায় বিকল হয়ে পড়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অফিসে গিয়েছি, কেউ কোনো সঠিক উত্তর দিচ্ছে না আমাদেরকে। আজকে বা বলে কালকে, কালকে বলে পরশু, আজকে টোটাল পাঁচ দিন করে দিয়েছে। এবং আমি আজকে অফিসারের সঙ্গে কথা বলেছি, আমাদের আজকে জল দিবে কিনা, নতুবা আমরা আজকে খবরের কাগজে এটা উঠাতে বাধ্য হবো। ওনার রেকর্ডটা আমার কাছে আছে, উনি বলছে যে পারলে খবরের কাগজ দেখাতে ওরা জল দিবে না। আমার রেকর্ডটা আমার কাছে ওরা এখানে আছে। আজকে আমাদের এলাকার মহিলারা পুকুরের থেকে জল নিয়ে খাচ্ছে এবং ঘরের ভিতরে এক ফোঁটা জল নেই। এই খাদ্যকলার এ পরিস্থিতি কেন একজন লোক আমাদের কখনো দিয়ে কেউ আসেনি। এবং আমি নিজে কল করেছি, ওরা আসে নাই। সকালবেলা এসেছে জাস্ট পাঁচ মিনিটের জন্য, ওরা পাঁচ মিনিটের ভিতরে মেশিনটা মোটরটা রেখে আবার চলে গিয়েছে, কোথায় যেন কাজ আছে। তাহলে আমরা আমরা আজকে পাঁচ দিন ধরে জল পাচ্ছি না, ওরা কেন আমাদের কাছে আসে না? এবং কল করলে আবার উল্টা সিধা কথা বলে, যার কারণে আজকে আমরা নিউজের মাধ্যমে দিতে বাধ্য হয়েছি। এতটুকু বলে আমার কথা সম্পূর্ণ শেষ করলাম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।